হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে একটা আশ্চর্যকর কাহিনী শোনাবো, যেটা হয়তো অনেকে নাম শুনেছ, চোখে এখনও দেখোনি, কিন্তু ভাবছো কবে হয়তো সেই দিনটি আসবে যেদিন এই বিষয়ে কিছু বিশেষ তথ্য জানতে পারবে। তাহলে চলো আজকে সেই গল্পটাই শুনি, যার নাম হলো নর্দার্ন লাইটস। নর্দার্ন লাইটস বাংলায় যাকে বলা যায় উত্তর আলোর নৃত্য। এটি মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য। এটি মূলত পৃথিবীর উত্তর মেরু অঞ্চলের আকাশে দেখা যায়, বিশেষ করে নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড, কানাডা ও আইসল্যান্ডের মতো দেশে। এই আলো মূলত সূর্য থেকে আসা সৌর কণাগুলি যখন পৃথিবীর চৌম্বক বলয় ও বায়ুমণ্ডলের সঙ্গে সংস্পর্শে আসে, তখন তা বিভিন্ন রঙের আলো সৃষ্টি করে। এটি কখনো সবুজ, কখনো গোলাপি বা লালচে হতে পারে। অন্ধকার রাতে পরিষ্কার আকাশে এই দৃশ্য দেখে মনে হয় যেন আকাশের মাঝে আলো নৃত্য করছে। নর্দার্ন লাইট শুধু একটি বৈজ্ঞানিক ঘটনা নয়, এটি মানুষের মনে বিস্ময় ও সৌন্দর্যের অনুভূতি জাগিয়ে তোলে। এটি পৃথিবীর প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম উদাহরণ। বর্তমানে অনেক পর্যটক শুধুমাত্র এই দৃশ্য উপভোগ করার জন্য আর্টিক অঞ্চলে ভ্রমণ করে থাকেন। বিজ্ঞানীরা বলেছেন, আগামী বছরগুলিতে সূর্যচক্রের প্রভাব অনুযায়ী নর্দার্ন লাইটস আরও উজ্জ্বল ও বারবার দেখা যেতে পারে। নমস্কার বন্ধুরা, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আবারও দেখা হবে পরের গল্পে। টাটা।